প্রিয় ইতালি প্রবাসী ভাই বোন, টাকার রেট বেড়েছে, আজ আর্থিকভাবে লাভবান হবেন এবং সময় বাঁচবে। জানিয়ে দিব আজকের টাকার আপডেট, সাথেই থাকছে গোল্ড আপডেট। ভিডিওটি আপনাকে ভীষণভাবে উপকৃত করবে, প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থাকুন। জুলাই মাসের ছয় তারিখ আজ বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী এক ইউরোতে পাচ্ছেন একশো উনত্রিশ টাকা bank to bank, cash pick up পাচ্ছেন একশো সাতাশ টাকা। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, Rocket, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন। গোপন নাম্বার সহ অগণিত পদ্ধতি অবলম্বন করার কারণে টাকার রেটে যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। অবশ্যই টাকা পাঠানোর সময় এক্সচেঞ্জ থেকে কনফার্ম করে নেবেন সরকার ঘোষিত প্রণোদনার টাকা আপনি পাচ্ছেন কিনা, এবং দেশে আপনার প্রিয়জনকেও বলবেন ব্যাংক থেকে এটি বুঝে নেওয়ার জন্য। আজ ইতালির মার্কেট থেকে আঠারো ইউরো দিয়ে ছয় ক্যারেটের এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন, ত্রিশ ইউরো দিয়ে দশ ক্যারেটের এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন, বিয়াল্লিশ ইউরো দিয়ে চোদ্দো ক্যারেট এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন, চুয়ান্ন ইউরো দিয়ে আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন, বাষট্টি ইউরো দিয়ে একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন, পঁয়ষট্টি ইউরো দিয়ে বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন, একাত্তর ইউরো দিয়ে চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন। গোল্ড খরিদ করার সময় আপনাকে যা জানতে হবে, কোন দেশের গোল্ড খরিদ করেছেন এবং এটির মজুরি মূল্য কত নিয়েছে। আপনি জিজ্ঞেস করবেন আপনার খরিদকৃত গোল্ডটি কোন ক্যারেটের, এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একবারেই কমে যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে কনফার্ম করতে হবে। আপনি প্রতিদিনের ভিডিও নোটিফিকেশন প্রতিদিন দেখতে পাবেন।